নমস্কার বন্ধুরা, কিংস মিউজিক সেন্টারে সবাইকে স্বাগত জানাই। তো সামনেই আছে দশহরা মনসা পুজো, তো সেই উপলক্ষে কোথায় কী সেট আপ আসছে সেই জন্য ভিডিওটা করা। তো হাওড়া জেলায় আসছে power music, হুগলি জেলাতে আসছে Barman music. তো কোথায় আসছে জানতে পুরো ভিডিওটা দেখো। এক নম্বরই পুজো আছে রামপুর বেড়াপাড়ায়, ওখানে বাংলা সেট আপ থাকছে। ও বিনগ্রাম থেকে সনদ ও রাজবলহাট থেকে মা রাজবল্লভী সাউন্ড, এই দুটি সেট আপেরই রোড শো হবে ও কম্পিটিশানও হবে শুনছি। দু নম্বরই পুজো আছে উদয়নারায়ণপুর সীতাপুর, ওখানে আসছে চিলাডাঙ্গি থেকে Samanta। Barman music bass king, power music vibration king, এই দুটি সেট আপের মধ্যে কম্পিটিশান হলে কে জিতবে কমেন্ট করে জানাবে অবশ্যই। Barman music কোথায় আসছে? হুগলির গোপীমোহনপুর ঘড়ুইপাড়া, ওখানে আসছে। তো কোনো রকম রোড শো হবে না, বসে বাজবে আমড়াপোতার মাঠে। তোমরা যদি কেউ দেখতে চাও চলে আসো। তোমরা লোকেশান সার্চ করবে ঘাটের বিচ, ঘাটের বিচে এসে তোমরা বক্সের আওয়াজ শুনতে পেয়ে যাবে। তো power music road show করবে। জায়গাটা বলে দিই, উদয়নারায়ণপুর কুর্চির মালিক পাড়াতে, যেখানে আগের বছর পাওয়ার মিউজিকের টেন বেস ও নাইন মিড ছিল, দুটো বেস ও থ্রি মিড ছিল। তো ঠিক সেম জায়গায় আজ এবছরে আসছে পাওয়ার মিউজিকের পোপ বেস ও ডাইনামিক মিড। তো সকালে রোড শো করবে উদয়নারায়ণপুর বিচ থেকে কুর্চির মালিকপাড়া পর্যন্ত, ও সারাদিন বসে বাজবে। এখন পর্যন্ত এই কটা পুজোরই আপডেট পেয়েছিলাম। তো এরপর কোথায় কোথায় পুজো আছে, কী কী সেট আপ আসছে, পরে আর একটা ভিডিওতে দিয়ে দেবো।